নমস্কার দর্শকবৃন্দ, missmind চ্যানেলের আরও একটি ভ্লগ পর্বে আপনাদের স্বাগত। আপনাদের মধ্যে অনেকেই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় গিয়েছেন, আবার অনেকেই অনেক রকম কারণেই, শারীরিক অসুস্থতাই হোক বা অন্য যে কোনো কারণে মহাকুম্ভে পুণ্য স্নানে যেতে পারেননি। অথচ আমাদের ঘরের কাছেই, কলকাতা থেকে মাত্র 54 কিলোমিটার দূরেই এই আমাদের বাংলাতেই আছে এক tribeni sangam, আর যেখানে এবছর আয়োজিত হচ্ছে মহাকুম্ভর পুণ্য স্নান। এই বছর অর্থাৎ 2025 সালের 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি এই ত্রিবেণী সঙ্গমে আয়োজিত হচ্ছে মহাকুম্ভের পুণ্য স্নান। চলুন তাহলে আপনারা মধ্যে যারা এই মহাকুম্ভ স্নানে যেতে পারেননি প্রয়াগরাজে, আমাদের ঘরের কাছে বাংলার এই মহাতীর্থ যে আছে সেখানেই একবার স্নান সেরে আসি। আর আমার এই ক্যামেরার লেন্সেই আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের হুগলি জেলার tribeni sangam. এবার বলি আপনারা কিভাবে এই ত্রিবেণীতে আসবেন। হাওড়া থেকে বা বালি থেকে আপনারা হাওড়া বর্ধমান লোকাল ধরে আপনারা নামতে পারেন মগরা, আর সেখান থেকেই আপনারা অটো ধরে চলে আসতে পারেন এই ত্রিবেণী সঙ্গমে। আর যারা শিয়ালদা দিয়ে আসতে চাইছেন তাদের একটু অসুবিধা হবে, কারণ শিয়ালদা থেকে হাতে গোনা কয়েকটা মাত্র ট্রেনই ছাড়ে ত্রিবেণী যায় সরাসরি। সেইখান থেকেই আপনারা ত্রিবেণী স্টেশন থেকেই আপনারা অটো টোটো পেয়ে যাবেন। বেশি সুবিধা হয় আপনারা যদি হাওড়া থেকে আসেন। হাওড়া থেকে অসংখ্য ট্রেন আছে, হাওড়া বর্ধমান যে কোনো ট্রেনে ধরে আপনারা মগরা স্টেশনে নেমে পড়ুন। মগরা স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন অটো ও টোটো, আর সেখান থেকেই আপনারা চলে আসতে পারবেন এই ত্রিবেণীতে। সকাল সকাল আমি বালি থেকে ট্রেনে করে যাত্রা শুরু করেছিলাম, আর এই দেখুন কথা বলতে বলতেই আমি আস্তে আস্তে মগরা স্টেশনে এসেই পৌঁছালাম। এবার মগরা স্টেশন থেকে নেমে আমি কিভাবে যাচ্ছি সেটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। স্টেশন থেকে নেমে আমি বাইরে বেরিয়ে এলাম, আর এই দেখুন এটি হচ্ছে মগরা স্টেশন। মগরা স্টেশন থেকে নেমে বাইরে আপনাদের এই গাড়ি রাস্তায় আসতে হবে, আর সেখান থেকেই আপনারা অটো পেয়ে যাবেন। দূরত্ব কিন্তু অনেকটাই, আর ভাড়া নেবে 15 টাকা, আর সেই অটোই আপনাকে পৌঁছে দেবে ত্রিবেণী। আপনারা বলবেন ত্রিবেণী গঙ্গার ঘাট যাব, আপনাদের ত্রিবেণী একটি তিন মাথার মোড়, এরকম একটি তিন মাথার মোড়ে আপনাদের নামিয়ে দেবে। এই তিন মাথার মোড় থেকে আপনাদের হেঁটে গঙ্গার ঘাট পর্যন্ত আসতে হবে। খুবই সামান্য দূরত্ব, 2-3 মিনিটের মতো হাঁটা পথ। একটি রাস্তা গঙ্গার ঘাট থেকে চলে যাচ্ছে ত্রিবেণী শ্মশান ঘাটের দিকে, যেই গঙ্গার ঘাটের কাছেই আছে নেতি ধোপানির ঘাট। মনে পড়ছে সে মনসামঙ্গল কাব্য, যেখানে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেলায় করে ভাসতে ভাসতে এসে পৌঁছেছিলেন, আর সেখানেই দেখা হয়েছিল নেতি ধোপানির সাথে। আর এই নদী ধোপানির ঘর ছিল এখানে। সে একটি পাথরের ওপর আছাড় মেরে মেরে জামা কাপড় কাচত, দেবতাদের জামা কাপড়, স্বর্গে দেবতাদের জামা কাপড় সে নেতি ধোপানি কাচত। সেই নেতি ধোপানির একটি ছেলে ছিল, সে খুব দুষ্টুমি করত মায়ের সাথে। তখন নেতি ধোপানি মন্ত্র বলে জল ছিটিয়ে তাকে মৃত করে রাখত এবং কাজ সেরে আবার জল ছিটিয়ে তাকে জীবিত করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেত। এই হচ্ছে দেখুন শ্মশান ঘাট, আর শ্মশান ঘাটের পাশ দিয়ে গিয়েই আমাদের পড়বে নেতি ধোপানির ঘাট। আমি পুরো জায়গাটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো, শুধুমাত্র কুম্ভ মেলা যেখানে আয়োজিত হচ্ছে সেটি নয়, যেহেতু এখানে আমাদের একটি অত্যন্ত সমৃদ্ধ একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটি আমি আপনাদের ঘুরে দেখাবো। আর এই যে দেখুন লেখা রয়েছে মা মনসা মন্দির, নেতা ধোপানি বা নেতি ধোপানি, এটি অপভ্রংশ আছে ত্রিবেণী ঘাট। সিঁড়ি দিয়ে নেমে আমি যাচ্ছি নেতি ধোপানির যে ঘর বা বাসস্থান ছিল সেটি এখন মা মনসার মন্দির। আর এই যে দেখুন আমি নেমে আপনাদের দেখাচ্ছি, এইটি হচ্ছে সেই নেতা ধোপানি বা নেতি ধোপানির বাসগৃহ, যা পরবর্তীকালে মা মনসার মন্দির হয়। তো সেই লক্ষিন্দর বা বেহুলার সেই ভেলাটি এই ঘাটে এসে পৌঁছায় এবং যখন বেহুলা তার এই আজব কাণ্ডটি দেখে তখন সেই নেতি ধোপানির পায়ে এসে পড়ে এবং বলে তার স্বামীকে বাঁচিয়ে দিতে, কিন্তু নেতি ধোপানির সেই ক্ষমতা ছিল না। এইখান থেকেই বেহুলা স্বর্গের পথে যাত্রা করেছিল, সেই জন্য এই স্থানটি অত্যন্ত প্রসিদ্ধ। প্রবাদ আছে, এই যে আপনারা এই ঘরটি দেখছেন এর পাশ দিয়েই আগে গঙ্গা প্রবাহিত হতো। এখানে একটি ঘাট ছিল, কিন্তু বর্তমানে এটি পানা পুকুর এবং অত্যন্ত সংস্কারের অভাব। চলুন আমরা মন্দিরের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে মা মনসার মন্দির, এবং যখন গিয়েছিলাম তখন পুজো হচ্ছে।
স্থানীয় মানুষের চেষ্টায় এই স্থানটি এখনও বেঁচে রয়েছে। সেখানে একটি মা মনসার মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু আশেপাশে সংস্কারের বড্ড অভাব। আর এই সংস্কারের অভাবেই আমাদের এই প্রাচীন ইতিহাস প্রায় লুপ্তির পথে। চতুর্দিকে আবর্জনা স্তূপ, মন্দিরের ভেতরটিও দেখুন সেরকম কিছু সংস্কারও হয়নি। জীর্ণ পুরনো এখানে মন্দির, কিন্তু মা এখানে সদা সর্বদা জাগ্রতা। লক্ষিন্দর আর বেহুলা ছিল স্বর্গের নর্তক ও নর্তকী। তারা মা মনসার অভিশাপে এই মর্তে জন্মগ্রহণ করেন এবং তারই আশীর্বাদে আবার যান স্বর্গে। সেখানে বেহুলা স্বর্গের নৃত্য প্রদর্শন করে দেবরাজ ইন্দ্রসহ বাকি দেবতাদের খুশি করেন এবং দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদে আবার প্রাণ ফিরে পায় তার স্বামী লক্ষিন্দর এবং তারা মর্তে মা মনসার পুজোর প্রচলন করে। আর সেই স্মৃতিকেই আঁকড়ে এখানে মা মনসার মন্দির। আপনারা হয়তো ভাবছেন যে কুম্ভ মেলা দেখাবো আর সেখানে আমি মা মনসার মন্দির বা এই সমস্ত নেতি ধোপানি ঘাট কেন আপনাদের দেখাচ্ছি। ত্রিবেণীর মাহাত্ম্য কিন্তু এখানেই। এই যে নেতি ধোপানি ঘাট, এই যে আমাদের বাংলার প্রাচীন ইতিহাস, এই যে সঙ্গমের ঘাট, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের সমৃদ্ধ একটি ইতিহাস। তাই এগুলোই আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখুন পাশে অবস্থা খুবই খারাপ, চলাচলের পথ নেই, কিছুই নেই। বলা হয় এখানে একটি ঘাট ছিল আর সেই ঘাটেই নেতি ধোপানি জামা কাপড় কাচত। যেই পাথরের ওপরে সেই পাথরটি কিন্তু এখনও রয়েছে। স্থানীয় একটি মন্দিরে সেই পাথরটি রাখা আছে। আপনাদের সেই মন্দিরটি আমি ঘুরিয়ে এবার দেখাবো। মা মনসার মন্দিরে প্রণাম সেরে এবার আমি যাচ্ছি সেই পাথরটি দেখাতে যেখানে নেতি ধোপানি এই স্বর্গের দেবীদের জামা কাপড় কাচত। মন্দির থেকে ব্যাক করে এসে আমি আবার ত্রিবেণী মোড়ের কাছটা এলাম। সেই ত্রিবেণী মোড় থেকে এসে এইটি হচ্ছে ত্রিবেণী ঘাট। এই ত্রিবেণী ঘাট আমি আপনাদের দেখাবো। এইটিকেই সঙ্গমের ঘাট বলে। আর এখানে সমস্ত রকম কার্য হয়, সংস্কার কার্য, অর্থাৎ হিন্দু সংস্কার মতে, অর্থাৎ মৃত্যুর পর যে সমস্ত আমাদের শ্রাদ্ধ কার্য এই ঘাটেই কিন্তু হয়। বিশ্বাস করা হয় এই ঘাটে মানুষের মৃত্যু পরবর্তী সংস্কার কার্য বা শ্রাদ্ধ কার্য হলে তিনি মুক্তি লাভ করেন। যেহেতু এটি সঙ্গম ঘাট সেহেতু মুক্তি লাভ করেন। কিন্তু আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি সেই পাথরটি দেখাতে, যেই পাথরের ওপর নেতি ধোপানি জামা কাপড় কাচতেন।
মনসামঙ্গল কাব্যের রচয়িতা ছিলেন আদি কবি হরিদত্ত। পরবর্তীকালে মনসামঙ্গল বা পদ্মপুরাণ মধ্যযুগীয় বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার অন্যতম প্রধান কাব্য। এই কাব্যধারার অপর দুই প্রধান কাব্য হল চণ্ডীমঙ্গল ও ধর্মমঙ্গল। আর সেই দুই কাব্যের তুলনায় মনসামঙ্গল প্রাচীনতর। আর এই কাব্যের আদিকবি ছিলেন হরিদত্ত। সম্ভবত ত্রয়োদশ শতাব্দীর শেষ বা চতুর্দশ শতাব্দীর প্রথম ভাগে তিনি বর্তমান ছিলেন। আর এই হচ্ছে সেই মন্দির, আর যেখানে এই যে পাথরটি দেখছেন, এই পাথরের ওপরেই নেতি ধোপানি কিন্তু সেই স্বর্গে দেবদেবীদের জামা কাপড় কাচত। সেই পাথরটি এখানে সযত্নে রক্ষিত আছে। এবার দেখুন, অনেকেই বিশ্বাস করতে পারেন, অনেকের মনেই অবিশ্বাস হতে পারে। আমাদের দেশে একটি প্রবাদ প্রচলিত আছে, মানলে শিব, না মানলে পাথর। আর সেই বিশ্বাসের ওপর ভিত্তি করেই এখানকার স্থানীয় মানুষরা এটিকে মন্দিরে স্থাপন করেছেন বছরের পর বছর ধরে। অত্যন্ত শ্রদ্ধা ভক্তির সাথে এই মন্দিরে এখানে পুজো দিয়ে যাচ্ছেন। রাধাকৃষ্ণের যে মূর্তিটি দেখছেন, মূর্তিটির পায়ের কাছে যে পাথরটি রাখা আছে, এইটিকেই বলা হয় সেই নেতা ধোপানির পাথর, যেটি ওপর রেখে তিনি জামা কাপড় কাচতেন। আর এইখান থেকে, এই ত্রিবেণী থেকেই লক্ষিন্দর বেহুলার স্বর্গের যাত্রা শুরু হয়েছিল। আর সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই এই ত্রিবেণী সঙ্গমে এখনও বিশ্বাস করা হয় মানুষ স্নান করলে তার মোক্ষ লাভ হয়, তার বিগত জন্মের বর্তমান জন্মের সমস্ত পাপ ক্ষয় হয়।
মন্দিরে প্রণাম সেরে এবার আমাদের গন্তব্য হচ্ছে ত্রিবেণীর সঙ্গম ঘাট। এই হচ্ছে ত্রিবেণীর সঙ্গম ঘাট। বিশ্বাস করা হয় এখানে মানুষের যদি শ্রাদ্ধ কার্য সম্পন্ন করা হয় তবে সে মুক্তি লাভ করে, তারা জন্ম হয় না। অনেক সময় অনেক মানুষের অন্যত্র দাহ হলেও এখানে তার শ্রাদ্ধ কার্য করা হয়। আর মন্দির চত্বরে এই যে ঘাট সংলগ্ন এলাকা, এখানে অনেকগুলি ছোট ছোট মন্দির আছে। সেই মন্দিরগুলি আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবং এখানে অনেক পুরোহিতও আছেন যারা এখানে বসে শ্রাদ্ধ কার্য করেন। এবং বিশ্বাস করা হয় বিশেষ বিশেষ তিথিতে এখানে স্নান করলে মানুষ মোক্ষ লাভ করে, অর্থাৎ তার বিগত জন্মে বর্তমান জন্মের সমস্ত পাপ থেকে তার মুক্তি হয়, তিনি অনন্ত পুণ্য লাভ করেন। তাহলে চলুন আপনাদের সেই ঘাটটি আমি আপনাদের দর্শন করা হয়। তারও আগে আপনাদের জানাই যে এই ত্রিবেণী কথাটি কেন এসেছে আর কোন তিনটি নদী এখানে এসে এই tribeni sangam তৈরি করেছে। প্রথমে বলি, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে তিনটি নদী যুক্ত হচ্ছে সেটিকে বলা হয়, সেই তিনটি নদী হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী। গঙ্গা যমুনার যেটি এখানে গঙ্গা যমুনার সেখানে স্পষ্ট দেখা যায়, কিন্তু সরস্বতী অন্তঃসলীলা বলা হয় এবং সেটিকে বলা হয় যুক্তবেণী, অর্থাৎ তিনটি নদী সেখানে এসে যুক্ত হচ্ছে। আর এই হুগলির ত্রিবেণী হচ্ছে মুক্তবেণী, মুক্তবেণী ত্রিবেণী, কারণ এখানে তিনটি নদী এসে সেই বেণী থেকে মুক্তি লাভ করছে। প্রবাদ অনুযায়ী বলা হয় গঙ্গা, যমুনা এবং সরস্বতী, কিন্তু একটু ইতিহাস ঘাঁটলে দেখা যায় এটি গঙ্গা যমুনা নয়, গঙ্গা কুন্তি। গঙ্গা নদী এখানে ভাগীরথী নামে পরিচিত। আমরা জানি যে মুর্শিদাবাদ থেকে ভাগীরথী হুগলি এখানে এসেছেন এবং সেটি গঙ্গা নামেই আমাদের কাছে বেশিভাবেই পরিচিত। তাই গঙ্গা, কুন্তি এবং সরস্বতী নদী। কিন্তু আমাদের প্রচলিত বিশ্বাস বা ধ্যান ধারণা আমাদের গঙ্গা, যমুনা, সরস্বতী বলে, কিন্তু একটু ভৌগোলিক দিক থেকে বিচার করলে দেখা যায় যে কিন্তু যমুনায় পশ্চিমবঙ্গে সেরকম কোনো অস্তিত্ব নেই। এখানে তিনটি নদী, যেটি গঙ্গা, কুন্তি এবং সরস্বতী, এখানে তিনটি নদী এসে মুক্ত হচ্ছে বলে এটি হচ্ছে মুক্তবেণী ত্রিবেণী।
যেমনটি বললাম, এখানে অনেকগুলি মন্দিরও আছে, কালী মন্দির আছে, অনেকগুলি ছোট ছোট মন্দির আছে, জগন্নাথের মন্দির আছে। আর এই হচ্ছে ত্রিবেণীর যে ঘাট, সেই ঘাটটি। এখানে অনেক দোকানি পসরা সাজিয়ে বসেছেন। আর পুজো দেয় যারা যারা সমস্ত পুণ্যার্থীরা আসে পুজো দেয়, এবং যারা এখানে বিভিন্ন রকম কাজ করেন, অর্থাৎ শ্রাদ্ধ কার্যের কাজ, বিভিন্ন কাজ করেন, তাদের জন্য এখানে অনেক দোকানিরা পসরা বসিয়েছেন। আর এই হচ্ছে এখানকার সেই ত্রিবেণী ধারা। বর্তমান যে ঘাটটি আপনারা দেখছেন সেটিরও বড় সংস্কারের অভাব, কিন্তু অন্য অন্য ঘাটের তুলনায় একটু পরিষ্কার। যেহেতু এখানে মানুষ নিত্যই আসেন, স্নান করেন, নানা রকম কাজ করেন, পারলৌকিক কাজ করেন, তো সেই জন্য এখানে ঘাটটি তথাকথিতভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু তবুও এখানে সংস্কারের ভারী অভাব। শান্ত নির্মল জল। আর আরেকটি যে ব্যাপার হচ্ছে যে প্রয়াগরাজে যে আমরা যে গঙ্গা যমুনা মিলিত হচ্ছে সেই সঙ্গম স্থলটি কিন্তু ভালোভাবে বোঝা যায়। এখানে কিন্তু সেটি নয়, অনেকটা দূরে হয়তো এখানে সেরকম কিছু আছে, কিন্তু ধারে কাছে এরকম কোনো ডিভাইডার বা কিছু নেই যেখানে বোঝা যাচ্ছে তিনটি নদী মিলিত হচ্ছে। এমনিতেই সরস্বতী নদীর ঘাটে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী বা গঙ্গা, কুন্তি, সরস্বতী নদী, যাকে যাই বলুন আপনারা, তাদেরকে প্রণাম জানিয়ে আমি এবার ঘাটের উপরে উঠে আসছিলাম। আসার সময় দেখলাম এই সুন্দর জগন্নাথ মন্দিরটি। ঘাট থেকে উঠেই ছোট ছোট কিন্তু অনেকগুলি মন্দির আছে। একপাশে আমরা দেখলাম জগন্নাথ দেবের মন্দির, অপর দিকে রয়েছে বজরংবলীর মন্দির, অর্থাৎ হনুমানজির মন্দির এখানে রয়েছে। এই যে দেখুন বজরংবলীর মন্দির এবং সাথে অন্যান্য দেবদেবীরাই রয়েছেন, রয়েছেন বাবা মহাদেব, মা শীতলা, অনেক কিছুই রয়েছেন, অনেক অনেক দেবদেবী এখানে উপস্থিত। এরকম ছোট ছোট মন্দির কিন্তু এখানে আছে, অনেকগুলি আছে। মন্দিরগুলি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
ঘাটটি কিন্তু অন্য ঘাটগুলির তুলনায় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো। এখানকার বেশ পরিবেশটাও খুব সুন্দর। এখানে বেশ একটা আধ্যাত্মিক ভাব আছে এখানকার পরিবেশে। ত্রিবেণী ঘাট তো দর্শন করা হলো, এবার আপনাদের মূল যে ঘাটটাতে নিয়ে যাই, যেখানে অর্থাৎ যেই গঙ্গার ঘাটটিতে এই কুম্ভ মেলার আয়োজন করা হচ্ছে। এবার চলুন আমরা গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এসে, অর্থাৎ ত্রিবেণী ঘাট থেকে বেরিয়ে এসে এবার যাচ্ছি সেই কুম্ভ মেলা যেখানে আয়োজন করা হচ্ছে। আপনাদের আগেই বলেছি 3 দিন এই মেলা চলবে, অর্থাৎ 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি। সেই জন্য এখানে একটি পাশে গঙ্গার যে ঘাটটি আছে সেই ঘাটটির পাশে একটি বিশাল বড় মেলা প্রাঙ্গণ আছে, সেখানে মেলা বসবে, কুম্ভ মেলা। এবং তার সংলগ্ন একটি ঘাট আছে, সেখানে হবে পবিত্র কুম্ভস্নান, সেই স্থানটিও সেজে উঠছে। কিন্তু মেলা যেহেতু আমি একটু আগে গিয়ে আপনাদের সেই জায়গাটা দেখাচ্ছি, মেলাটা এখনও বসেনি, আর কিন্তু ঘাটটি আপনাদের দেখাবো। আগে দেখানোর কারণ এই জন্যই যে আপনারা এটি পরিষ্কার দেখতে পাবেন, কারণ এরপরে প্রচুর লোকের সমাগম হবে, না ভালোভাবে মন্দির আপনারা দেখতে পাবেন, না আপনারা এই পথটাও ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে এখানে আসতে হয়। তাই একটু আগেই আপনাদেরকে এটি আমি আপনাদের দেখালাম। এই হলো সেই মেলা প্রাঙ্গণ, যেই মেলা প্রাঙ্গণে কুম্ভ মেলা বসবে, অর্থাৎ হরেক রকমের দোকান, মণিহারি, লঙ্গর বসবে, অনেক কিছু বসবে। এখানে একটি স্টেজ হবে, সেখান থেকে বিভিন্ন রকম আলোচনা হবে, নিশ্চিতভাবে সেখানে আধ্যাত্মিক আলোচনাই হবে। আর এই প্রাঙ্গণেই কিন্তু সেই মেলা বসবে। আর এই যে দেখুন, সেখানে একটি পোস্টারও কিন্তু পড়ে গেছে, বঙ্গীয় কুম্ভস্নান 11, 12, 13ই ফেব্রুয়ারি 2025, স্থান ত্রিবেণী, জেলা হুগলি। 2025-এর এটি 2022 সাল থেকে কিন্তু এখানে কুম্ভ মেলা হচ্ছে। আর এই যে দেখুন, আমি যে গঙ্গার ঘাটের দিকে যাব, এইটি সেই হোর্ডিংটি দেওয়া হয়েছে যে গঙ্গার ঘাটে যে মেলাটা বসবে। আচ্ছা, এই মোড়টাতে আপনারা কিন্তু স্টেশন থেকে আসতে পারেন, অর্থাৎ আপনারা যে ত্রিবেণী মোড়ে যাচ্ছেন, যেখান থেকে আপনারা ত্রিবেণী ঘাটে যাবেন বা নিতাই ধোপানি ঘাট দর্শন করবেন বা মা মনসার মন্দির দর্শন করবেন, সেটি আপনাদের ত্রিবেণী মোড়ে আসতে হবে। আর এটি হচ্ছে কুম্ভ মেলা প্রাঙ্গণ। আপনারা সেই স্টেশন থেকেই অটো পাবেন, টোটো পাবেন। আপনাদের বলতে হবে আমরা কুম্ভ মেলা প্রাঙ্গণে যাব বা কুম্ভ মেলা গ্রাউন্ডে যাব। অটো কিন্তু ডিরেক্ট এইখানেই আপনাদের এসে নামাবে, আপনাদের বেশি হাঁটতে হবে না, অটো টোটো আপনাদের ঠিক এই জায়গাটাতেই নামাবে। এবার চলুন যেই স্থানটি অর্থাৎ যেই গঙ্গার ঘাটটি নির্বাচন করা হয়েছে কুম্ভ মেলায় গঙ্গা স্নানের জন্য।
যেহেতু এই পুরো পাড়টি, এই ত্রিবেণী হুগলি যে জায়গাটি গঙ্গার ধারে ধারে, বেনারসের মতো। আপনারা যারা বেনারস গেছেন আর দেখেছেন যে গঙ্গার পাড়ে পাড়ে একটু এগিয়ে এগিয়ে বিভিন্ন ঘাট, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, গান্ডি ঘাট, বিভিন্ন ঘাট আছে। সেরকম এখানেও পাশাপাশি অনেকগুলি ঘাট আছে। ম্যাক্সিমাম ঘাটই সংস্কারের অভাবে ব্যবহারের অযোগ্য, কিন্তু এখানে কিছু ঘাট সুন্দর করে সাজানো হচ্ছে। যেমন এই ঘাটটি, যেটি কুম্ভ স্নানের জন্য নির্বাচিত করা হয়েছে, এই ঘাটটি। বহু মানুষ কিন্তু ইতিমধ্যেই এখানে স্নান করতে আসেন এবং চলেও এসেছেন বহু মানুষ। স্থানীয় মানুষরা তো আছেন এবং দূর থেকেও বহু মানুষ কিন্তু এখানে গঙ্গা স্নানে আসে। আর এই হচ্ছে পবিত্র গঙ্গার সেই ঘাট। তাহলে আপনারা যারা প্রয়াগরাজে যেতে পারেননি তাদের আর আফসোস রইল না। বাড়ির কাছেই, এত কাছেই আমাদের বাংলাতেই এত সুন্দর একটি tribeni sangam রয়েছে, যেখানে স্নান কুম্ভ স্নানেরই সমান। সেই কুম্ভস্নান আপনারা কিন্তু অনায়াসেই এসে করতে পারেন। আর সমস্ত তথ্য আমি মুখেও বলে দিয়েছি, ডিসক্রিপশন বক্সেও লিখে দেবো। আশা করি আপনাদের আসতেও কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটি লাইক বাটন দিয়ে দেবেন। এতে আমি মোটিভেশন পাই আপনাদের জন্য আরও নতুন কোনো ভিডিও বানাবার। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।